রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া, আর সেই আবহেই স্থগিত হয়ে গেল প্রাইমারি স্কুল বোর্ডের একচল্লিশতম রাজ্য ক্রীড়া প্রতিযোগিতা। ইতিমধ্যেই সমস্ত জেলার ডিপিএসসির চেয়ারম্যানদের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে নোটিশ। নোটিশে উল্লেখ রয়েছে, সতেরোই নভেম্বর থেকে ছয় ডিসেম্বরের মধ্যে রাজ্য স্তরের যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হওয়ার কথা ছিল তা আপাতত বাতিল করা হয়েছে। ক্রীড়া সূচি বাতিলের অনেকগুলি কারণের মধ্যে অন্যতম কারণ হলো SIR। তবে পরবর্তী নির্ঘণ্ট দ্রুত জানানো হবে বলেই উল্লেখ করা হয়েছে এই নোটিশে।
দাদা, ফ্যানটা একটু অফ করে দেবেন। হ্যাঁ
এটা যেন আসে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো খবর। স্কুল টুলগুলো নিয়ে।
আচ্ছা, আপনাদের যে ফর্টি ওয়ান স্টেট,
ওই মনে হয় কিছু সমস্যা হয়েছে, সেই জন্য আমাদের পর্ষদ আমাদের নোটিফিকেশন করেছিলেন। পর্ষদ আজকে আবার মিটিং ডেকেছেন। আমরা আশা করছি খুব শিগগিরই একটা আবার ডেট এসে যাবে, আমরা স্পোর্টসটা বাচ্চাদের নিয়ে সুন্দরভাবে করতে পারবো।
স্যার, আপনাদের প্রাইমারি টিচাররাই এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকে, কিন্তু সেই প্রাইমারি টিচাররাই এখন SIR এর কাজে ব্যস্ত। মূলত কি এই কারণটা কি?
হ্যাঁ, একটা সম্ভাবনা থেকে যায়, মানে আমরা সবাই চাই, আমাদের সরকার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময়ই চান যে মাস্টারমশাইরা, বাচ্চারা সবাই মিলে এটা উদযাপন করুক, আনন্দ করুক। এই জন্য তিনি একটা টাকাও বরাদ্দ করেছেন, যেটা আপনারা জানবেন গত এত বছর ধরে স্পোর্টস চলে আসছে, কিন্তু মাস্টারমশাইরাই তার টাকা দিয়ে স্পোর্টস করতেন। কিন্তু আমরা ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে, আমাদের শিক্ষামন্ত্রীকে, সমগ্র ডিপার্টমেন্টকে। এখন আমাদের সমস্ত স্তরেই সরকার একটা টাকা দেয়, সিংহভাগ টাকা, সেই টাকাটাই আমাদের স্পোর্টসটা আমরা সুন্দরভাবে করার চেষ্টা করি। গত বছর ধন্যবাদ জানাবো, আমরা আমাদের জেলায় রাজ্য স্পোর্টস করতে পেরেছি, আপনারা জানেন, তারা অনুমতি দিয়েছিলেন বলেই আমরা এই সুযোগ পেয়েছিলাম, আমরা করেছি। এবছরও একটা নোটিফিকেশন হয়েছিল, সেটা আশা করছি খুব অল্প দিনের মধ্যে আবার একটা নোটিফিকেশন এসে যাবে। পরীক্ষা হয়ে যাওয়ার পরে হয়তো হয়তো হতে পারে, পরীক্ষা হয়ে যাওয়ার পরে পরীক্ষাটাও রয়েছে বাচ্চাদের, SIR এর কাজ চলছে, বিভিন্ন দিক দিয়ে কিছুদিন পিছিয়ে দিলে হয়তো সুবিধা হবে ভেবেছেন ডিপার্টমেন্ট, এই জন্যই হয়তো ভেবেছেন।
স্যার, কতজন প্রাইমারি টিচার SIR এর সঙ্গে যুক্ত, মানে অ্যাজ আ বিএলও কাজ করছেন? তার কি কোনো
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি তথ্য দেওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ এটা ডিএম স্যারের এন্ড থেকে হয়, এটা স্যার মানে ডিএম স্যারের অফিস থেকেই ভালো বলতে পারবে।
রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া। ইতিমধ্যে SIR প্রক্রিয়ার ফর্ম বিলির কাজও শুরু হয়ে গিয়েছে এবং ফর্ম পূরণের কাজও শুরু হয়ে গিয়েছে। আর এই SIR প্রক্রিয়ার কারণে স্থগিত করা হলো একচল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা। এ বিষয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মধুসূদন ভট্টাচার্য। মধুসূদন, ঠিক জানতে পারছো?
একদমই দেখো বর্ষা, SIR আবহে আপাতত স্থগিত হয়ে গিয়েছে কিন্তু প্রাথমিক স্কুল বোর্ডের যে একচল্লিশতম যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতা দেখো মূলত এই শীতকালীন সময়ে সতেরোই নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বর এই সময় যে ক্রীড়া প্রতিযোগিতা, যেটি রাজ্য স্তরের যে ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়, সেই সেই খেলা অর্থাৎ সেই ক্রীড়া প্রতিযোগিতা কিন্তু একেবারে স্থগিত করা হয়ে গিয়েছে। দেখো সমস্ত SIR প্রক্রিয়ার কারণেই কিন্তু যে প্রাইমারি স্কুলের বোর্ডের যে যে সমস্ত যে প্রত্যেকটি রাজ্যের যে ক্রীড়া প্রতিযোগিতা, সেই ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন সেই একেবারে সেই খেলাধুলো কিন্তু সেইখানে স্থগিত পড়ে গিয়েছে। মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যানের কাছেও কিন্তু এমন একটি নোটিশ এসে পৌঁছে গেছে। সেই নোটিশে কিন্তু যে পরবর্তী নির্ঘণ্ট, সেই নির্ঘণ্ট যেমন জানানোর কথা বলা হয়েছে, তবে আপাতত কিন্তু সেই বাতিলের কথাও কিন্তু বলা হয়েছে। সতেরোই নভেম্বর থেকে ছয়ই ডিসেম্বরের মধ্যে যে সম্পন্ন হবার কথা ছিল ক্রীড়া প্রতিযোগিতাটি, সেটি কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু ইতিমধ্যে বাতিল করা হয়েছে। অন্যদিকে কিন্তু পরবর্তীতে যদি যদি কোনো রকম সময় পরিবর্তিত হয়, সেই জায়গায় দাঁড়িয়ে তা পরবর্তী নির্ঘণ্ট দ্রুত জানানো হবে বলে কিন্তু জানানো হয়েছে। দেখো মেদিনীপুর আমরা ডিপিএস চেয়ারম্যানের সঙ্গে আমরা অনিমেষ দের সঙ্গে যখন কথা বলি, তিনি কিন্তু সম্পূর্ণ বিষয়টা যেমন জানাচ্ছেন যে সিংহভাগ প্রাথমিক শিক্ষক তারা কিন্তু এই বিএলওর কাজের সঙ্গে যুক্ত হয়েছে, আর যার কারণে কিন্তু এই SIR এর কাজ চলছে, সেই কারণেই হয়তো বাতিল করা হয়েছে। যদিও সম্পূর্ণ বিষয়টি নিয়ে কি কারণে বাতিল তা এখনো পর্যন্ত যদিও কিন্তু এই বিষয়ে কিন্তু স্পষ্ট নয়। বর্ষা।
ধন্যবাদ মধুসূদন। আপনাদের আবারও জানিয়ে রাখি যে রাজ্য জুড়ে চলছে SIR প্রক্রিয়া, আর এই SIR প্রক্রিয়ার কারণেই স্থগিত করা হলো একচল্লিশতম ক্রীড়া প্রতিযোগিতা।